সম্মানিত ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে সালাম এবং অভিনন্দন জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। যে সমস্ত ভাই বোনেরা ইউটিউব থেকে দেখতেছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে বলতেছি প্লিজ সাবস্ক্রাইব করুন। আর যে সমস্ত ভাই বোনেরা ফেসবুক থেকে দেখতেছেন, যারা এখনও শেয়ার ফলো করেন নাই তাদেরকে বলতেছি প্লিজ শেয়ার এবং ফলো করেন। আজকে একটি নতুন একটি ভিডিও তুলে ধরতেছি আপনাদের মাধ্যমে। যে সমস্ত ভাই বোনেরা রাশিয়াতে ভ্রমণ বিষয়ে আসার জন্য আগ্রহী তাদের জন্য। অনেকেই ভাই প্রশ্ন করছেন, ভাই এই বিষয়ে কখন অ্যাপ্লিকেশন করলে ভালো হবে। আসলে ট্যুরিস্ট এবং এই বিষয়ে এই সমস্ত বিষয়গুলো আপনার অ্যাপ্লিকেশন করবেন যখন সামার সিজন আসে তখন। তার কারণ এই সমস্ত দেশগুলো শীত প্রধান দেশ। তার কারণ শীতের সময় কোনো পর্যটক আসে না, শীত যাওয়ার পরে সামার সিজনেই পর্যটক আসে। তো ওই সময়তে যদি আপনি এই ভিসার জন্য অ্যাপ্লিকেশন করেন বা এমনি স্টিকার ভিসার জন্য যদি অ্যাপ্লিকেশন করেন তাহলে পাবেন। তার আগে আরও কিছু নিয়মকানুন আছে। তার কারণ কমপক্ষে আপনার এশিয়া বা মধ্যপ্রাচ্যের 6-7টা দেশ ভ্রমণ থাকতে হবে, ভালো ভালো দেশগুলো। এবং যে সমস্ত এজেন্সিগুলো আছে সেই এজেন্সিগুলোর মাধ্যমে আপনারা অ্যাপ্লিকেশনগুলি করবেন সুন্দরভাবে, সঠিকভাবে, ভালো এজেন্সি খুঁজে নেবেন। তার কারণ রাশিয়ার ট্যুরিস্ট ভিসাগুলো বেশিরভাগই আপনার ইনভাইটেশন দরকার হয়। সেই ইনভাইটেশনগুলো অনেকে অনলাইন থেকে নামায়, আবার অনেকে আপনার ডিএসএল এর মাধ্যমে সরাসরি সংগ্রহ করে, ডাকযোগে আসে। তবে আমি যতটুকু জানি বা যতটুকু ধারণা পাইছি, ডিএসএল এর মাধ্যমে যে ইনভাইটেশনগুলো কালেক্ট করা হয় সেগুলোতে ভিসা রেশিও ভালো, আর অনলাইনে যেগুলো হয় ওইগুলোতে ভিসা রেশিও কম। আমার সঠিক পরামর্শ থাকবে আপনারা ভালো এজেন্সির মাধ্যমে ডিএসএল এর মাধ্যমে যে সরাসরি ইনভাইটেশন কালেক্ট করা হয় সেটার দিকেই আপনারা ঝুঁকবেন। তার কারণ সেটা হয়তো একটু পয়সা বেশি নেবে, কিন্তু আপনার ভিসার রেশিও ভালো হবে। রাশিয়া আসলে অনেক সুন্দর দেশ। এই দেশ যত দেখবেন ততই মুগ্ধ। আর আসল ঘটনা হচ্ছে আমাদের বাংলাদেশে বা এশিয়ার কিছু কিছু দেশের লোকজনগুলো যখন রাশিয়াতে আসে, এম্বাসি, এয়ারপোর্ট, ইমিগ্রেশন আপনার অনেক এরা চেকিং করে, প্রশ্ন করে। তাই সেই জন্য আপনারা বেশিরভাগ যদি রাশিয়ান ভাষা শিখে আসতে পারেন তাহলে ভালো। আসলে আর ইংরেজি অনেক কম বোঝে, আর ইংরেজি বলতেই চায় না। সেই জন্য আপনারা রুশ ভাষা যদি পারেন তাহলে ভালো। আর রাশিয়াতে যারা ট্যুরিস্ট বিষয়ে আসে, আসলে ট্যুরিস্ট বিষয় এখানে কাজকর্ম করা যায় না। অনেক ভাই প্রশ্ন করছেন যে রাশিয়ায় ট্যুরিস্ট বিষয়ে যাই কাজ করা যাবে? আসলে ভাই না, এখানে কাজকর্ম করতে পারবেন না। আর এখানে যারা বেশিরভাগই আপনার ওই কাজ করে, দেখা যায় বিজনেস বিষয়ে যারা আসে তাদের একটা সুযোগ আছে, তারা এখানে বৈধ হওয়া যায়। আর এই সমস্ত দেশে ভালো টাকা আর্ন করতে পারবেন যদি আপনারা স্কিল ওয়ার্কার হিসেবে যদি আসেন তাহলে, এবং সেটা আপনার আসতে হবে ওই এজেন্সির মাধ্যমে, ওয়ার্ক পারমিটের মাধ্যমে। আর যদি বিজনেস বিষয়ে আসেন তাহলেও হবে। সেই জন্য খুবই কেয়ারফুল। রাশিয়ার ইমিগ্রেশন ভাই অনেক কড়া, সেই জন্য আপনাদেরকে যতটুকু পরামর্শ বা দিলাম এটা আসলে কাজে লাগবে। অনেক এজেন্সি বা অনেকজনে আপনার এই সঠিক কথাগুলো বলবে না, তার কারণ এরা চায় যে একটা ভিসার জন্য যদি অ্যাপ্লিকেশন করে তাহলে এদেরই লাভ। সেই জন্য আপনার জিনিসটা আপনারই বুঝে নিতে হবে। তাহলে আর বেশি কথা বাড়াবো না, আপনি আমার পাশে থাকবেন। আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।